নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান নাকি ইন্দোনেশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? যকৃতে, পাকস্থলীতে, অন্ত্রে নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করেন? এক দশমিক দুই লিটার, এক দশমিক পাঁচ লিটার, দুই লিটার নাকি এক লিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক দশমিক পাঁচ লিটার। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? পাকিস্তানের, আফগানিস্তানের, বাংলাদেশের নাকি শ্রীলঙ্কার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশের। রঙের রাজা কোন রঙকে বলা হয়? নীলকে, লালকে, সবুজকে নাকি সাদাকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লালকে। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? আমেরিকার, চীনের, ভারতের নাকি জাপানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া নাকি সুগার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সবেদা, আনারস, আপেল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলের বীজ। কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ নাকি স্টেভিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? পেঁপে, ডালিম, লেবু নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। কোন প্রাণীর স্মৃতিশক্তি খুবই কম থাকে? মাছের, কুকুরের, বিড়ালের নাকি হাতির?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছের। রামধনুর দেশ কাকে বলা হয়ে থাকে? বেইজিং, ওয়াশিংটন, হাওয়াই নাকি মস্কো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাওয়াই। সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান হয়? বৃহস্পতির, শুক্রর, মঙ্গলের নাকি শনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্রের। কী বারে নখ কাটলে শরীরের লোক রেগেই থাকে? শনিবার, সোমবার, রবিবার নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই নয়। পরে প্রশ্ন, কোন দেশের নারীরা পঁয়ষট্টি বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? পাকিস্তানের, জাপানের, সৌদি আরবের নাকি কোরিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানের। পরে প্রশ্ন, কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়? এক থেকে দুই ঘন্টা, তিন থেকে পাঁচ ঘন্টা, তিন থেকে চার ঘন্টা নাকি দুই থেকে তিন ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই থেকে তিন ঘন্টা। পরে প্রশ্ন, ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরত্বে রাখা উচিত? দুই ফুট, তিন ফুট, চার ফুট নাকি এক ফুট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন ফুট। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? টাংস্টেন, আয়রন, নিকেল নাকি কোবাল্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? পুদিনা পাতা, শশার রস, মৌরি নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। পরে প্রশ্ন, প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন কোম্পানি? আইবিএম, নোকিয়া, মটোরোলা নাকি স্যামসাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইবিএম। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশে রবিবারেও ছুটি নেই? ইয়েমেনে, নাইজেরিয়ায়, নেপালে নাকি থাইল্যান্ডে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? তামাকের, চন্দনের, গাঁজার নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাঁজার গাছ লাগালে। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? ইংল্যান্ডে, চীনে, জাপানে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ভারতের কোন শহরটি নীল শহর নামে পরিচিত? যোধপুর, জয়পুর, গোয়া নাকি কলকাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যোধপুর। পরে প্রশ্ন, ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? সেগুন, শার্টিন, শাল নাকি উইলো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়? কলকাতাকে, বিহারকে, হায়দ্রাবাদকে নাকি মুম্বাইকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হায়দ্রাবাদকে। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? নরওয়ে, আমেরিকা, ফ্রান্স নাকি সুইডেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? চীনে, পাকিস্তানে, সৌদি আরবে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? পাঁচ মিনিট, দশ মিনিট, সাত মিনিট নাকি পনেরো মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে? উটকে, কুমিরকে, ঘোড়াকে নাকি ভাল্লুককে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটকে। পরে প্রশ্ন, কোন প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? ঝিনুক, কেরালা, শামুক নাকি স্পঞ্জ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পঞ্জ। আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতিদিন যে গাছের শিকড় খেলে পুরুষের শক্তি দুই ঘন্টা বেড়ে যায়? নিম গাছ, অশ্বত্থ গাছ, জিনসেং গাছ নাকি অর্জুন গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।